আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন পুরুষের পাশাপাশি মহিলারাও জিকির করতে পারে? কত সুন্দর জিকির। আল্লাহ বলছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ বলছে তোমরা জিকির করো, জিকিরের মাধ্যমে আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে মাফ করে দিব। প্রিয় বন্ধুরা, তাই সেই অবাক করা মন মগ্ন করে একটি সুন্দর জিকির অবশ্যই অবশ্যই আপনারা দেখতে ভুল করবেন না ইনশাল্লাহ। ভিডিওটা দেখুন।
আলহামদুলিল্লাহ ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি সাল্লাল্লাহু মা ফি কালবিহি গায়রুল্লাহ হাসবি রাব্বি সাল্লাল্লাহু মা ফি কালবিহি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু মা ইলাহা ইল্লাল্লাহ হর দমেতে মাতোয়ালে ফোকারাতে লা ইলাহা ইল্লাল্লাহ হর দমেতে মাতোয়ালে ফোকারাতে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ যার দেহলে নাই আল্লাহর গোয়েশকো তার সহনে প্রেম কইর না। হায়রে যার দেহলে নাই আল্লাহর গোয়েশকো তার সনে প্রেম কইর না। হায়রে যার দেহলে নাই আল্লাহর গোয়েশকো তার সনে প্রেম কইর না। কুমারে কাটিয়া মাটি সাইনা করে পরি গো পাটি, কাঁসা মাটির রং ধরে না গো, কাঁসা মাটির রং ধরে না পরে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারাও জিকির করবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করতে বলবেন ইনশাআল্লাহ।